বাংলাদেশ থেকে আমরা বাসে আসছি, তারপরে জঙ্গলে পাড়ি দিছি, দুইটা বাড়িতে ছিলাম, নদী পার হইছি, অনেক আমাদের উপর অনেক ই গেছে, মানে জানের উপরে আর কিছু নাই।
আসামে কোন দিন ঢুকছো তোমরা?
আসামে আমরা শনিবার রবিবারে ঢুকছি।
রবিবারে ঢুকছো। আসাতে কি নদী অঞ্চল পাইছিলে আসার সময়?
রবিবারে রাত্রে। হ্যাঁ হ্যাঁ, নদী পাইছি আমরা, তিনবার করে নদী পার হইছি।
নদী পাইছো। বলতে পারো কোন দিক দিয়ে ঢুকছো, কোন পাল দিয়ে ঢুকছো?
হুম। এখান থেকে ওই যে একটা চরে, চরে থেকে দেখা যায় আর্মি ক্যাম্প, মানে ইন্ডিয়ার বর্ডার দেখা যায়।
হুম, আর্মি ক্যাম্প, মানে বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্পের আশেপাশে দিয়ে আসছো।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখছি ওরা মানে টোল দিতেছে, বলছে যে এটা আর্মি ক্যাম্প।
আচ্ছা আচ্ছা, এখন এখানে কেন তুমি সকাল 7টার থেকে আসো এখানে?
হুম।
কে নিয়ে আসছো তোমাকে?
ওই তো ওই দালাল যাদের সাথে আইছি, আমার সাথে দুইজন মহিলা একটা পুরুষ ছিল, তাদের সাথে থাকার কারণে আমি অতটা ভয় পাই নাই।
হুম হুম হুম
দালাল নিয়ে আসছিল।
বলা হয়েছে যে আমরা চারজন একসাথে আমার স্বামীর কাছে আমার নিব।
হুম।
তারপরে তিনজনরা আলাদা করে, মনে করেন আলাদা করে রাখছে, আমার আলাদা করে রাখছে। এইদিকে থেকে আমার না জানায় তিনজনরে খোঁজে নিয়ে গেছে, তাও আমি জানি না।
কে আনছে তোমাদেরকে? দালাল দুটার নাম কি?
একটার নাম হালিম, আর একটা এই দেশেরই আলী।
আলী। আলীর বাড়ি কোথায় জানো?
আলীর বাড়ি এইদিকে একটা চরে,
ধুবড়িতে।
এই যে হাজি মনে হয় কি সম্ভবত, আমি যেগুলো জিজ্ঞাসা করি না। কালকের হালিমের বাড়ি ঢাকা, দেশ বাংলাদেশে।
আর হালিমের বাড়ি কোথায়? বাংলাদেশ।
তোমার ব্যাগ কোথায়? তোমার মোবাইল টোবাইল ছিল?
আমার আমার ব্যাগ মোবাইল সব ওরা নিয়ে গেছে।
হ্যাঁ, ওরা নিয়ে গেছে।
ওরা কোথায় এখন?
ওরা কই আমি জানি না। ওরা আমারে এই যে মাত্র আমি দেখলাম অটোতে ধরে যত ভাই ভাই করে ডাক দিলাম, ওরা শুনলো না, ওরা গাড়ি ধরে গেছে।
হুম,
পরে আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে দুই ওই ছেলে করে দিয়ে ফোন দিছি, দেওয়ার পরে ওরা কইতাছে ওরা বসায় রাখ।
মানে ধুবড়িতেই আছে আর কি।
আমার সারা
কত কত টাকা নিয়েছিল বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসার জন্য?
দেশেতে সবার এখন বর্তমানে ফোন করে প্রায় মনে 20 কে কার কাছ থেকে কত আনতেছে জানি না সবাই।
আপনাদের কত টাকা নিয়েছিল?
আমার থেকে বাংলাদেশি ভাড়া শুধু 2500 টাকা নিয়ে যায়। আর
2500 টাকা নিছে,
2500 টাকা।
কথা হয়েছে, মানে কথা হয়েছে যে এই জায়গায় এসে কাজ করে শোধ দেওয়া লাগবো দুইজনের 20,000 টাকা করে 40,000 টাকা।
হুম, তো 20,000 টাকা করে।
20,000 40,000 টাকা দিতে লাগবে।
হ্যাঁ, শুধু বাংলাদেশি খরচটা আমরা পার করতে কুড়িগ্রাম পর্যন্ত আমরা খরচ দিছি।
তারপর
তারপরে এখানে আসার পরে তো আমার কাছে টাকা ছিল না। এখন আমার জামাইরে আলাদা করে দিছে, আমার আলাদা করছে।
আপনার স্বামী কত এতিয়া?
হ্যাঁ,
আপনার কবে বাড়ি ছিলেন বাংলাদেশে? কবে বাড়ি ছিলেন?
শনিবারে
শনিবারে।
স্বামী
আমার স্বামী একসাথে বাইরেছি আমরা। কালকে আমার ঘর আলাদা করছে রাইতে।
চাওক, এইদৰে আচলতে সুদূৰ বাংলাদেশৰ পৰা অবৈধভাৱে অসমত প্ৰৱেশ কৰিছে এই মুহূৰ্তত ধুবুৰী আৰক্ষী আহি উপস্থিত হৈছে আৰু কিদৰে মহিলাগৰাকীক নিজৰ ঘৰলৈ
15 জন আসছিলেন। হ্যাঁ দিদি, দিদি আপনার টোটাল কজন আসছেন?
17 জন।
17 জন। ঠিক আছে।